কে রে বা তুমি?
আমি আপনার পয়লা বউর পয়লা সন্তান।
কিতা কও রে বা?
হুনছইন না নি আপনে? আমি আপনার পয়লা বউর পয়লা সন্তান।
তুমি হামিদর বাইগনা নি? তোমার মার নাম আলেয়া নি?
জি অয়, অউ চিন পাইছইন। আমি আইছি আপনার লগে থুড়া মাত মাততাম। আপনার মূল্যবান সময় থাকি 2 মিনিট যদি সময় দেইন, তে অখান কইতাম আপনারে।
ইতা কিতা মাতো রে বা, ঘরে দিয়া আও। চাইতে চাইতে তুমি অত বড় অই গেলায়, কুনবায়দি অত বড় অইলায়? বও রে বা বাবা, বও।
আপনার যখন আমার মারে লইয়া সংসার করার ইচ্ছা আছিল না, তে আমারে জন্ম দিলা কিতার লাগি? আইজ আমি ঘাটে ঘাটে পানি খাইয়ার, আটতে বইতে টেকইর খাইয়ার, বাপর পরিচয় না থাকার কারণে। আর আপনে তো আমার মারে ছাড়িয়া আরেক বিয়া করিয়া আলিশান বাংলা বানাইয়া চিত্ত সুখে জিন্দেগি কাটাইতরা।
বুঝছি, মায়ে বড় বেতালে কান ভরছে তোমার।
কান ভরতা কিতা? আমার মারে যেতা দুখ দিছো, কষ্ট দিছো, অতাও কইছইন আমারে, ফাজিল কিচ্ছু কইছইন না।
তুমি রে বা, তোমার মার গেছে বড় অইছো, এরলাগি তোমার মায়ে যেতা কইছইন, অতাও হাছা মনো করছো।
আমিও তো তা জানি না, আমিও অখান জানাত আইছি, আপনে আমার মারে ছাড়লা কেনে? আর ছাড়ার উদ্দেশ্য যখন আছিল, তে আমারে জন্ম দিলা কিতার লাগি?
2 মিনিট যদি সময় দেও, তে বাপে থুড়া কইতাম।
আপনে আপনারে আমার বাপ কইবা না, কিতা কইতা কউক্কা।
কেউ বিয়া করে নি বউ ছাড়ি দিবার লাগিয়া? মানষে তো বিয়া করইন সংসার করার লাগিয়া। আর খাস করি হুরুতা মুরুতা পাওয়ার বাদে আর তো ছাড়ার মাত আয়ও না। এর বাদেও যখন তোমার মারে আমি ছাড়ছি, তে নিশ্চয়ই ইনো বউত বড় ঘটনা ঘটছে, যেটা তোমার জানা নাই, যেটা তোমার জানা দরকার। আর জানা দরকার অতার লাগি, কারণ তুমি যদি জানো না, তে সারা জিন্দেগি আমারে দোষী মনো করবায়।
কিতা অত বড় ভুল করছইন আমার মায়, হুনি চাই।
তোমার মারে বিয়া করিয়া আনার বাদে 1-1.5 মাস খুব সুন্দর মতো চলছইন। আর ওই 1-1.5 মাস বাদে তাইন দাবি উঠাই দিছইন যে আমারে লইয়া আগলা অইস্তা। এখন তুমি কও চাইন, তোমার দাদা দাদি ও তোমার ফুফু চাচাইন আমরা সব এখানো আছলাম। আর কও চাইন মাঝখান থাকি আমি কিলা আগলা অই যিমু? আর আমার ইখান পছন্দরও নায়। আমি মূলত কিও কইছি, ভাই বিরাদ, বইন, ভাতিজা ভাতিজি সবরে লইয়া এখানো থাকতাম। কিন্তু তাইন আমারে বারবার প্রেশার দিতা আগলা অওয়ার লাগি। আর আমি যখন বারবার বাধা দিতাম, অন থাকি ধরবার লাগিস।
অখানো লাগি আপনে ছাড়ি দিলা নি?
খালি ইখানো লাগি নায় রে বা, আরো মাত রইছে, তুমি হুনলে বুঝবায়। আমারে যখন তাইন বুঝাইয়া পারছইন না, তখন তাইন অভিনয় শুরু করিছইন। ঘরর কুনু কাম করতে পারইন না, তাইন ঝাড়ু দিতে পারইন না, তানর আতো বেদনা করে, ঘর মুছিতে পারইন না, তানর কোমরো বেদনা করে, কাপড় কাচিতে পারইন না, তানর কবজাত বেদনা করে। এর বাদে ভাত খাইয়া বাসন উসন ছিতরাইয়া থইয়া যাইতাগি। কও চাইন, ইতা আমার মায়ে ধুইয়া দিতা নি? আমি যে তোমার মারে আনছি না নি, আমার মা বাবারে সুখ দেবার লাগিয়া। আর তাইন যদি তানর হকল হরকত দ্বারা আমার মা বাবারে কষ্ট দেইন, তে ইখান আমি মানিয়া নিমু কিলা? ইখান আমি মানতাম কি? দুনিয়ার কুনু পুরুষে মানতো নায়। এর বাদেও তানরে আমি লাইনো ফালাই দিছলাম বুঝাই বাজাইয়া। বাদে তাইন গেলাগি নাইওর।
নাইওর গিয়া এক সপ্তাহ তাকিয়া আইসুন, আইয়া তাইন আবার তানোর জায়গাত।
আবার জায়গাত যাওয়ার পিছে কারণ কিতা?
তোমার নানি,
বড় হয়ে যাও। ওকে
তোমার বাতিও যা, তোমার হইলা করে যে বাবি আনছিলাম ও বাবির হুয়া
বাত যা। ও হো, তে তুই বেটা আমরা রক্তর দম লাগবো, আমি চেয়ার এখানে আনি। তোমার নাম কিতা?
জাবির হোসেন।
ওহ, ইয়াখতা বিকতা আমরা কথা ইয়া দইল কিলা কিলা ইলাই
মা ইয়াদ করাইয়া দিছে।
জি না, আমি আমার নিজের থেকে আইছি, মানে জানবার লাগিয়া।
হে কিতা জানতো করি আইছে।
তার মারে ছাড়লাম কিতার লাগি ও প্রশ্ন লইয়া আইছে।
শুনো বাতিও যা, ইটা যদিন কই তে তুমি খারাপ পাইবাই। আজ যদিন তোমার মাই গরো তাকতা তে আমরা দুইও বাই ই চালর তলে থাকলাম না, অনেক দুইও বাইরে দুই জায়গাত পাইলাই আমি।
তোমার মার সংসার ভাঙ্গার পিছনে খেয়রের যদি সব থেকে বেশি অবদান থাকে তে তোমার নানির।
এর বাদে যদিন খেউরর বেশি অবদান থাকে তেই নইলা তোমার নানা। তোমার নানিয়ে তোমার নানারে হনো বুঝাইয়া দিলা, আর তাই নিনো আইয়া পাগল হয়ে গেল।
তোমার মায়ে যা মাত মাত্তা সব হিকাইল মাত মাত্তা, তানও রাখলে কোনো মাত মাত্তা না। আর আমি বহুত চেষ্টা করছি তোমার মারে লইয়া সংসার করার, কিন্তু তোমার নানির কারণে পারছি না।
তোমার নানাটাইন কিছু বাড়ুয়ামির দুইশ আসলো, তাই টানো রাখলে কিচ্ছু করতা না, যা করতা তোমার নানি রাখলে করতা। কোনো সময় অন্তা কি বাবিয়ে ফোন করতা বাড়িত তোমার নানির গেছে যেন বাড়িত অত অত হইছে, তখন তোমার নানিয়ে তোমার নানার কাছে মেসেজ পাঠাইতা যেন অমুকর বাড়িত যা অত হইছে হত হইছে। তখন তোমার নানা হন্তা কি এইটা গাড়ি এখন লইয়া আইয়া আমরার ঘর আব্বার লগেও কিছু মাতিতা না, আম্মার লগেও কিছু মাতিতা না, বড় ভাই সাহেবরেও কিছু কইতা না, আইয়া রুমো হামাইতা, হামাইয়া 2 মিনিটের ভিতরে বারো হইয়া বেগ কাপড় চোপড় হারাইয়া গাড়ি তুটাইয়া লইয়া যাইতা কি হনো। তারও উচিত আসলো না নি অন বাবিরে বুঝাইয়া বলে তোমার এরকম অন বিয়া দিছি আমরা, তুমি অন সংসার করতাই অন মরতাই অন খাইতাই, ইটা না কইয়া তাই টনখা গাড়ি উঠাইয়া বাড়িত লইয়া যাইন গিয়া। নিয়া কইতা তোমরা চিনাইমু খার লগে লাগছো তোমরা মাপ পাইছো না। ও এখন দেখলাম বা তানোর লগে আমরা দরবার করতাম নি, মাইর করতাম নি, ওখান মীমাংসা করা পালা। ও মীমাংসা করাত গিয়ালে লাস্ট পর্যন্ত ছাড়াছাড়ি পর্যায়ে গেছে গিয়া।
এর বাদেও ফাইনাল সিদ্ধান্ত যাওয়ার আগে তোমার মারে বুঝাইছি, বালা করে বুঝাইছি, বলে তুমি তোমার মার লগে খানা খানি খান বাদ দেও, বাদ দিলে আমরা সুন্দর মতো সংসার চলিয়া যাইব, কিন্তু পারছি না।
এর বাদে তোমার হাওলা দিয়া বুঝাইছি, কইছি কমপক্ষে তোমার হরুতা গুরবাই চাইয়া তুমি বদলো, তোমার হরুতা গুর ভবিষ্যৎ আছে, অগুর ভবিষ্যতে দি চাইয়া তুমি বদলো। এর বাদেও তাই মানছই না আমরার কথা।
মার মাত আর নানা নানির মাত শুনিয়া আপনার প্রতি আমার একটা নফরত পয়দা হয়ে গেছিল, কিন্তু এখন আইয়া বাস্তবে উদ্ভাইলাম যে বাস্তবে জিনিসটা অন্য পাক্ষির।
তুমি যেন অত বড় হইছ, এর বাদেও আমরা খোঁজ খবর লড়ায় না। ওখান থেকে আমরা বুঝি লাইছি অন তোমার মায় নানা নানিয়ে তোমার ব্রেন ওয়াশ করে লইছো।
আর তুমি শুনো, তুমি যদি আইজও চাও অন্য আইতাই তে তোমার লাগে দরজা খোলা, আর যদি চাও তোমার মার লগে থাকতাই তে থাকতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু তোমার বাপর যে সম্পত্তি আছে তোমার হাতনগরও বাই ইনতে জ্বালা পাইবা, তুমিও ওলা পাইবা। তুমি মনে করিও না বাপে আলিশান বানাই লিছি খালি তারার লাগেও নাইছি, তোমার লাগেও রাখছি।
আব্বা, আমি না বুঝি আপনার লগে কিছু গরমাগরমি মাতিলছি, আপনি এটা মন ধরবা না, আমার মাফ করিয়া দিবা।
না রে বা, তাই দেখো
আর এখন যাই গিয়া আমি অন্যদিন আইমু বাড়িতে।
খানো যাইতাই, তুমি অন থাকো, আস্তা দিন অনো তাকিয়া খাইয়া দাইয়া নিশ্চিন্তা যাইবাই।
আর যদি তুমি তোমার মারে বুঝাইয়া আইতে পারো তে একেবারে আই যাইও, আমরা তোমারে রাখবো, তোমার বাপও আছেন, চাচাও আছি, কোনো অসুবিধা হইতো না।
আমার অত সুন্দর জীবন খান আমার নানা নানিয়ে নষ্ট করতা না।
কিতা রে বউ, খানা ছুটিলে অত স্পিডে কিতা হইছে?
যাইতাম তোরা ফুড়ির বাড়ি, ও ফুড়িও ঘুরে আনা যাইতাম।
নাই অন্যে
নাইও নাই, এখন লইয়াই বাদে বুঝমু, হয়তো আর দিতাম নাই।
কিতা হইছে?
ও তো দামানো গিয়ে ফুড়িগুলাই খালি লাগালাগি হরে চিতন দে।
ও আচ্ছা আচ্ছা, এই খবর গান কে কইছে?
সে আর কইতো ফুড়িয়ে কইছে।
ও ফুড়িয়ে কইছে, ফালতি কি আনিলে রায়নি? বারে বাবা, যাইতা যাও, আমি তোমারে আটকাইতাম নাই। ফুড়ির মাত তো উনিয়া দাঁড়ায়। এক কাম করিও, যদি পারো তেহনো গিয়ালে ফুয়া করে ডাক দিয়ে নিয়া তোরা হরাইয়া একবার জিকাইও ঘটনা কিতা ঘটেছে। হাসাও ফুয়া তোমার ফুড়ির সাঁতার না তোমার ফুড়িয়ে ফুয়া করে সাঁতার? হয়তো ইলা হইতে পারে তোমার ফুড়িতে কি কয়েক গুণ চিতম বেশ পারও তোমার দামান বেটায়, আর এ বেটায় চিতম জারতে না পারিয়া হয়তো তোরা চিতম দিছে, যে খবর তুমি এখন পাইয়া ফালমারি দ্বারা গিয়া আনাত গিয়া আনতাই পারবাই, আনাত তোমার কোনো অসুবিধা হইতো নাই, কিন্তু আনার পরে 2 দিন বাদে ও তোমার ফুড়িও তোমারে কইব তোমার আনা গলত হইছে। তুমি যদি গিয়া আনতাই না তে তার সংসার খান টেকি যায়, কইয়া ও তোমারে তোমার ফুড়িয়ে কুটা দিব। ও ভাই শুনো, আর এখন জিনিস জিকাই, তোমার ফুড়িয়ে যে হিনো চিতম ফার ই খবরই কান তোমারে তোমার ফুড়িয়ে ফোন মারিয়া কইছে না তোমার ফুড়ির মায়ে কইছে?
ফুড়ি হুরু থাকতেও এটা কিছু আমারে কয় না, ফুড়িয়ে তার মাটাইন কইছে আর তার মায়ে আমারে কইছে।
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার ওলা গেছে না নি?
ও
তে তুমি শিওর থাকিও, তুমি যেখান শুনছো আর যেখান গিয়া দেখবাই, শুনাই আর দেখায় কোনো মিল থাকতো নাই।
কিতা মাতো রেব, আমার বউয়ে কিতা আমার লগে মিছা মাতি লিব নি?
মিছা মাতিলি বা এখানে আমি কইয়ান না, আমি ওখান কইতাম চাইয়ার সৰুতার বেলায় জজবাতি হইয়া অত জলদি কোনো সিদ্ধান্ত লইতে নাই, আর খাস কৰি ফুৰিন্তর বেলায় তো আর লইতেও নাই, কারণ তোমার এক সিদ্ধান্ত হয় ফুরির জিন্দগি গড়িব আর নাই ফুরির জিন্দগি নষ্ট করব।
আচ্ছা যাই, হন গেলে দামদরেও জিগাইমু, তানো কোনো দুঃখ আসেনি।
যাও, ফুরির দুঃখ তো শুনিয়া দাঁড়ায় যে দামদর দুঃখ শুনিও, যদি হাসা হাসা দাম দে কোনো চিতম দিয়া থাকে তে লইয়া আইও, আর নাইলে বিবেচনা করি একবার কিতা করতায়।
কইয়ার গাঁৱৰ কিছু মানুষ দেখা যায় আমার দুশ্মন হয়ে গেলা।
ও দুশ্মন তো হইবা, বালা কাম করদায় নানি, বালা কাম করবা আর দুশ্মন থাকতা না, এটা হইতেও পারে না। বালা কাম করার পিছনে দুশ্মন থাকইন, আর বিশেষ করে সৎ মানুষের পিছনে দুশ্মন একটু বেশি থাকইন। আমি এর লাগিও মানুষের পাইলে কই তে তুমি যে বালা মানুষ, এটা মানুষের বুঝতে দিও না। যদি মানুষে বুঝিলায় তুমি বালা মানুষ, তে তুমি একলা হয়ে যাবাই, কারণ বালা মানুষরে মানুষে ডরায়। কোনো একটা জিনিস বালা মানুষের লাগে ইয়া শেয়ার করতো নাই, কোনো এক কারবারও শরিক করতো নাই, মসজিদের সেক্রেটারি বানাইতো নাই, মসজিদের প্রেসিডেন্ট বানাইতো নাই, গাঁৱৰ কোনো বালা ফটো দিত নাই, সংগঠনের বালা কোনো ফটো দিত নাই। কারণ তারা এখান জানোন যে বালা মানুষকে যদি কোনো সংগঠনের লিডার থাকি যায়, স্কুলের প্রেসিডেন্ট থাকি যায়, বা আরও কোনো বড় কিছু থাকি যায়, তেগে দুই নম্বরে করতো নাই আর করতেও দিত নাই। মনে করো স্কুলের প্রেসিডেন্ট বানাই লিছইন, হে ইন থেকে চাউল ডাইল মারতেও নাই, মারতেও দিত নাই। এর লাগে মানুষ এর থেকে হরি হরি তাকইন। আর অসৎ মানুষে সৎ মানুষের বিরুদ্ধে এমনভাবে অপপ্রচার চালাইন, এমনভাবে চক্রান্ত করেন, ও বালা মানুষের ঘুরে বাদ বানাই ফেলাই দিন সমাজও। ও এর লাগে তোমার বিরুদ্ধে মানুষ লাগছেন, তুমি চিন্তা করিও না, কাজ চালাইয়া যাও, মানুষের বেশ বুঝতে দিও না তুমি এখন সৎ মানসিকা, বুঝছো নি মা?
জি জি।
যাও আল্লাহর হাওলা। কিটা রে বউ, একলা একলা আও দেখি, ফুড়ি লইয়া আইছো নানি?
আর মাতিও না, তোমার যাইতে সময় হওয়ায় খুব ভালো হইছে। হিনো গিয়া দেখি সারা দুষ আমার ফুড়ির।
<laughs> আমি কইছি নানি, দুই পক্ষর মাত শুনলে ও বুঝতে পারবাই কিতা ঘটনা ঘটছে না ঘটছে। রাগর মাথায় যে গিয়ে আনিলতে আসলাই, যদি লইয়া আইতাই তে আনিয়ে কিতা করলাই মানে আমার খোঁচাইন
আনিলিলে আর কিতা হলাম মানে, বাড়িতে রাখলাম মানে, আমি খাওয়াইলাম মানে, ফুড়ি গো খাওয়াইতে আর কিতা।
দাড়ি বাগাইয়া আরছো, কিন্তু আবু আকল হইছে না রে বা, বুঝছো না নি? মাতলে তো খারাপ পাইবাই। আনিলিলাই অনে, আনিয়া বাড়িত থইলাই অনে, খাই যখন শুনলাই অনে যে সব দোষ তোমার ফুড়ির, তখন তুমি দামদার সামনে মুখ দেখাইলাই অনে কিলা। আর যদি একবারে ছাড়াইয়া আনিলি থাই আর বাদে শুনতাই যে ফুড়ির দোষে সংসার নষ্ট হইছে, তখন কিতা করলাই অনে? আচ্ছা মানলাম তুমি খাবাই লিলাই অনে, আর এখানে বিয়া দিলাইলাই অনে, আর এখানে বিয়া যখন দিলাই অনে, তোমার বর্তমানে যেন বিয়া দিছো এত বালা জায়গাত বিয়া দিলাইলাই অনে নি না আরেক আই বালার কাছে দিলাই অনে, কারণ তোমার এগু আইব লাগাইল, ঠিক জানি মা?
হয়।
এর বাদে মনে করো তুমি বিয়া দিলাই না, বাড়িতে রাখলাই, তুমি বাপ যদি জিন্দা আছো, মা যদি জিন্দা আছো, ফেরাসারা করে খাই লিবা, খাইল তুমি যেন মরিয়া আনলে এই ফুড়িগু যাইতো খানো, ফুয়াইন তোর কাছে তৈয়া যাইতাই, ফুয়াইন তো আসুন না তিন চারজন, তিন চারজনে মিল থাকবো নি? তুমি তো তিন চার বাই আছো না নি, তোমার তিন চার বাইয়ে ফুরা ফুরি মিল আছে নি? আর মিল থাকলে এখানো খারায় নি? সংসার বড় হয়েছে, আগলা হইছো, আগলা আগলা খারায়, তুমি তেন আগলা হইছো, তারা ওলা আগলা হইব তোমার হুরতা মুরতা, আগলা হওয়ার বাদে এই ফুড়ি যোগ থাকবো, এগু খানো খাইতো, এগে খাবাইতো নাই, এগে বালা করে খাবাইতো নাই, এগে বালা করে খাবাইতো নাই, কারণ তারা হুরতা মুরতা থাকবা, তারার বউ থাকবো, এটা চল্লা দিবা। আখের কার তুমি তোমার ফুড়ির জিন্দগি নষ্ট করিয়া তুইয়া গেলাই অনে, আর আস্তা জিন্দগি তোমার ফুড়িয়ে তোমারে বদুয়া দিল অনে আর বকিল অনে। এর লাগে বালা সিদ্ধান্ত লইছো, আনচনা থইয়া আইছো। মা বাপর দায়িত্ব হইল গিয়া সৰুতান্তর জীবন গড়া, সৰুতান্তর জীবন তোলা নাই। তুমি যদি আনিলিতাই তে তুলি দিলে অনে, এখন থইয়া আইছো, মোটামুটি গড়িয়ে আইছো, ওরকম তাকিয়ে, বুঝছো না? আর আন্দাজি যেটা কিচ্ছু হইতো ফাল মারি দৌড় মারিও না হিবাই দিয়া, এটা রাগর মাথা সিদ্ধান্ত লোয়া বালা নাই।
ওই আল্লাহ যেটাও করেন।
কিতা রেবো ই বেগু কান্দ লইয়া কোনবাই ছুটিলাই?
না যাই আর কি এই গাঁও ছাড়িয়া।
কোন দুঃখে?
এই গাঁও যদি আমি আর বেশ দিন থাকি তে চুর বনি যামু, ওটার লাগে এই গাঁও ছাড়িয়া আমি যাই আর গিয়া।
কি রেবো, চুরি না করলে চুর বনবাই কিলা?
চুরি বন্ধ করাত লাগলে চুর হাবুলে মিলিয়া বালা মানুষের চুর বানাইলে।
ই মাত ঠিক আছে, হতার লাগি আমি প্রতিবাদ করা বাদ দিলাইছি। ঠিক আছে যাও, আর মাঝে মাঝে আইও দেখাত।
আল্লাহ রাউল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ রাল্লাহ।